তো দেখো পুরো ঝড় শুরু হয়েছে এখন দুপুরবেলা। আমি তো মনে করলাম হালকা হালকা হাওয়া হচ্ছে, এখন দেখছি প্রচুর পরিমাণে ঝড়। দিদি একটুক্ষণ পরে করে দেবে।
না।
কি না?
না।
দিদি একটুক্ষণ শুয়েছে না?
যা হবে না, শুইনি, বসেছিল।
হ্যাঁ।
বেড়াটা খাটাচ্ছিল।
হ্যাঁ।
আর তুই যখন সে ডেকেছো তখন এরকম ভাবে শুই পড়ে বলতে কি বল বল, আমি শুই পড়েছি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তো এখন প্রায় 8:45 বাজে। এই 8:45 কেন? হ্যাঁ 8:45 বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। তো তোমার মানে 8:30 দিকে উঠেছি। তো উঠে আর কি করবো, একবার এদিক একবার ওইদিক করছিলাম, মানে ওই কাকিমাদের সঙ্গে বসে একটু গল্প টল্প করছিলাম। তো এইদিকে এই দেখো মানু ব্রাশ করলো, ব্রাশ করে এখন মুখ ধুচ্ছে। তো দেখো হাঁড়ির মধ্যে জল নিয়েছে। আর এদিকটা মা এখন এই যে বাসনগুলো আর কি মাজা ঘষা করে পরিষ্কার করে নিচ্ছে। সকালে একবার হয়ে গেছে বাসন মাজা মা? না সে সকালেরগুলো রাতের? সকালে সব। তো সকালে এত, ও আচ্ছা সকালে সকালে এত বাসন রাত্রেরও আছে? ও আচ্ছা তাই বলো। ও আজকে তো রবিবার, আমাদের তো সকালে রান্না বান্না হয়নি। ও আসলে আজকে যেহেতু সবাই দেরি করে উঠেছে, যেহেতু আজকে ছুটির দিন, তো ওই জন্য আর কি তোমার আর কি মা দেরি করে বাসন টাসন মাজা ঘষা করে নিচ্ছে। তো এদিকে বাবা এক্ষুনি এইমাত্র মাছ বিক্রি করে বাড়ি আসলো। আর এইদিকে এই যে মানু এখন বিস্কুট ভিজিয়ে খাচ্ছে। আর এই বাবা মাছ নিয়ে, চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এটা সেই জাপানি পুঁটি না বাবা? আর জাপানি পুঁটি। আর এদিকে এই যে ঝিঙে, লঙ্কা, আলু এসবগুলো নিয়ে এসছে আর কি। সে মার তো বাসন মাজা এখন হলোই না, মার বাসন মাজতে মাজতে বরঞ্চ বাবা আবার এসে গেল। তো এদিকে আমি চা বসিয়েছি, চা খাবো দেখি। যেহেতু সকালে আজকে রান্না বান্না কিছু হয়নি আপাতত এখন, তো এখন চা বিস্কুট খাবো একটু। তো ভাবলাম একটু চাই খাই, দিদির জন্য থাক।
আমার একটু
আচ্ছা খাও, ওগুলো খাও, খাও। না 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 না, ও মা চা ঠান্ডা হয়ে এসো। তো মা এদিকে উনুন ধারটা এখন গোবর দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু বাসি উনুন তো শুধু জাস্ট এইটুকু, এমনি ওইদিকে সব ওই উনুনটা গোবর দেওয়া। তো এই উনুনটা বাসি ছিল, রাত্রে একটু আলু টালু ভাজা করা হয়েছিল, মানে রান্না করা হয়েছিল আর কি, ওই জন্য।
এই গোবর দেওয়ার পরপরই বেশ ভালো লাগে, এবার এর উপর দিয়ে যদি চলাফেরা করা হয় না তখন একটা কেমন দাগ দাগ হয়ে যায়। তো এদিকে দেখো এই যে আমি এখন মাছ নিয়ে আর কি এখানে বসে পড়লাম, যেহেতু বাইরেটা হাওয়া দিচ্ছে তো আর ঘরের মধ্যে না বসে আর কি এখানে মাছগুলো কেটে নিচ্ছি, নিয়ে একেবারে ধুয়ে নেবো। আর এদিকে যেহেতু মা আবার ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে উনুনে, কিন্তু পাতা জাল দিচ্ছে, মানে এই বাঁশবাগানের আর কি বাঁশ পাতা, আর বাঁশ পাতা তো আর এক নাগাড়ে না দিলে কী বলতো জাল নিমে যায়। তো ওই জন্য মা বললো ততক্ষণ ভাত হোক, আর ভাত হতে হতে ততক্ষণ দেখা যাচ্ছে তুমি মাছগুলো কেটে নিয়ে, আর আমি এদিকটা দেখি সবজি টবজি যতটা পারি কেটে দিতে পারি, না হয় আমি বাটনাগুলো করে নিই। হ্যাঁ তাই করো, তুমি বাটনাটাই করো আর কি। আমি তাড়াতাড়ি গিয়ে গিয়ে আর কি সবজিটা কেটে দিয়ে তোমার রান্না বসাতে পারবে। আর তাড়াহুড়ো করছি কারণ হলো যেহেতু সকাল থেকে আছে কারোর মানে শুধু মানুষকে কিছু করে দেওয়া হয়েছে, আর এমনি সকাল থেকে আমরা চা বিস্কুট ছাড়া কিছুই খাইনি বলতে গেলে, ওই জন্য আর কি। তো এদিকটা বাবা আবার একটা কাজ করছে, আগের দিন মাটি আর কি চারিদিকে পাটিয়ে দিয়েছিলো, কিন্তু আবার আজকে মাটি এনে ভালো করে এখানটা উঁচু করে ঠিক করে দিচ্ছে আর কি। তো এদিকে এই যে আমি আবার মাছটা সব ধুয়ে একেবারে চলে আসলাম, তোমার এই সবজিগুলো কেটে দেবো। তো আজকে হবে তোমার ওই বাবা ঝিঙে নিয়ে এসেছে, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ আর কলা আলু দিয়ে আর কি ওই জাপানি পুঁটি রান্না করা হবে। আর বিশেষ করে ভাইরা আবার আসার মতো হয়ে যাচ্ছে, ওরা বলেছে একেবারে আজকে 12টার মধ্যেই খাওয়া দাওয়া করে একেবারে চলে যাবে, তাহলে আর আসবে না দুপুরে। তো সেইভাবে রান্নাবান্না এখন আমাদের গুছিয়ে করা হচ্ছে। তো মা বললো হাতে হাতে দুজনে করি তাড়াতাড়ি হয়ে যাবে, আর বিশেষ করে গরমে উনুনের মধ্যে যেহেতু পাতা জাল দেবো আরও তো গরম লাগে না, ওই জন্য আর কি দুজনে মিলে গুছিয়ে করে নিচ্ছি। তো এদিকে আপাতত একটা তরকারি রান্না হচ্ছে, আর এদিকে এখনও আছে, আর যাই হোক রান্না মাছ ভাজা সব কিছু আছে। তো এখন কথা হলো একটুখানি আগেই, দাঁড়া দূর থেকে দেখা, একটুখানি আগে দেখলাম মানে এত হাওয়া হচ্ছে আর একটা ঝড় মতো হলো, তা সেই একটুখানি পেপার আর কি ছিঁড়ে দড়ি ছিঁড়ে গেছিলো, যেহেতু শুধু পেপার দিয়ে করা তো ঘরটা, ওই একটু ঠেকানো মতো করা আছে আর কি। তো যাই হোক একটুখানি সামনে আলগা ছিল, তারপর এখন দেখছি পুরোটাই আলগা হয়ে গেছে। এবারে না ঢাকলে ঘরে তো বিছানা গরম হয়ে যাবে তোমার, রোদ্দুর পড়ছে। আর বাবা এসে মাটি সব দিয়ে সমান করেছে, মানে একটা করে পেপার দেওয়া ছিল। হ্যাঁ
কিন্তু এটা একটা ছিল, এটা একটা ছিল তো ওই ধারে মনে হয় ডবল দিয়েছে, এ ধারে ডবল দিয়েছে, এইটা মনে হয় ভালো পেপার বলে একটা দেওয়া ছিল। তাই দড়ি কেরাম কেটে গেল, আমার মাঝে ইঁদুরি দড়ি কেটেছে।
মাঝখানের ঘরটা ওই ইঁদুরই কাটবে।
হ্যাঁ, ও চালের ওপর দিয়ে সব বেড়াচ্ছে না, ওই দড়িগুলো কেটেছে ওই ইঁদুরি।
তা যাই হোক এই যে এখন আপাতত কী অবস্থা, হালকা হয়ে গেছে সব। আমাদের ওই ঘরটা ঠিক আছে, এই ঘরটা ঠিক আছে, এই মাঝখানটা এরকম হয়েছে। তো দেখো বাইরে ঝড় হচ্ছে, দেখলেই বুঝতে পারছো যে কী পরিমাণে ঝড় হাওয়া, কিন্তু তোমার ইয়ে ভালোই ঝড়ের মতো আওয়াজ হচ্ছে। আর আজকে ততটা রোদ্দুর নেই, মেঘলা মেঘলা সকাল থেকে প্রায় ছিল বলতে গেলে, কিন্তু এখন এই দুপুর টাইমটা এত পরিমাণে হাওয়া দিচ্ছে আর বেশ ভালো লাগছে, কারণ যত হোক হালকা হালকা গরম তো, তার মধ্যে চারিদিকে গাছপালা, ওই হাওয়ার চোটে তো আমাদের সব পেপার টেপার সব উড়িয়ে নিয়ে গেল দড়ি কেটে।
তো এই দেখি বাবা এখন এই যে পেপারগুলো বাঁধার ব্যবস্থা করছে, আর মানু আবার হাতে হাতে গুছিয়ে। কি করছো তুমি?
খাবার খাচ্ছি।
খাবার খাচ্ছ? ওই দেখো দড়ি এটা ওটা আর কি হাতে হাতে একটু গুছিয়ে দিচ্ছে, নাহলে এটা না ঢাকতে পারলে এখন এই রোদ্দুর ঢুকে সব বিছানাপত্র সব গরম হয়ে যাবে, তাই তো মানু? হ্যাঁ,
আমি আজকে কি হবো?
কি হবা? ন্যাড়া ন্যাড়া হবা? না, বাবারে ভাবলাম দোকানে যাই বলে আমার বলা হয়নি। তো দেখো পুরো ঝড় শুরু হয়েছে এখন দুপুরবেলা। আমি তো মনে করলাম হালকা হালকা হাওয়া হচ্ছে, এখন দেখছি প্রচুর পরিমাণে ঝড়। পুরো সব ওই দেখো আমাদের ওই ঘরের ওই পেপার সব পুরো উড়িয়ে নিয়ে গেছে। ও মা, এই ঘরের পেপারটাও পুরো খুলে গেছে, খুলে গেছে। হ্যাঁ ওই দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। কেমনভাবে বাঁধলো বাবা? হাওয়া দিচ্ছে এত পরিমাণে থাকছে না। তো এদিকে তোমার তো ভালোই ঝড় উঠেছে প্রায় বলতে গেলে চলে। তো যাই হোক, কাজ থেমে রাখলে তো চলবে না। তো এখন এই যে মা খানিকটা জামা কাপড় নিল, সেগুলো নিয়ে আর কি পুকুরে যাবে কাচাকুচি করতে। আর আমি যেহেতু বাড়ির এই বাসনগুলো আছে, তো সেগুলো ভাবছি একবারে মাজা ঘষা করে নিয়ে আর স্নান করে নিয়ে মানুকে স্নান করিয়ে নেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তো ওই জন্য আর কি। আর এদিকটা তোমার মা হয়তো পুকুর থেকেই স্নান করে আসবে। তো চলো এগুলো করে নিই। আর মানুকে কখন থেকে বলছি স্নান করে নিতে, স্নান করে নিতে, কথা তো শুনছেই না। তো ওই জন্য ভাবলাম যে বাসনগুলো মেজেই ওকে স্নান করিয়ে তারপর আমি নিজে স্নান করবো। তো চলো ঝটপট আমি বাসনগুলো মেজে নিই দেখি। তো এদিকে এখন এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, কিন্তু তার আগে মানুকে খাইয়ে নিয়েছি। তোমার ওর যেহেতু খিদে পাচ্ছিলো আর ঘুম পেয়ে গেছিলো বলে তো ভাবলাম ওকে খাইয়ে নিই। তো ওই যে থালাটা দেখতে পাচ্ছ, তো ওকে মানুকে আর কি খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে এবার বাবাকে দিয়েছি। আর এই যে আমিও বসে পড়েছি। আর মা ওইদিকে বাইরে কি একটা বেশ করছিলো, তো মা আরও ভাত বাড়া হয়ে গেছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো এই যে এদিকে তোমার ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে করেছে। তো মানু যেহেতু চিংড়ি মাছ পছন্দ করে, তো ওকে চিংড়ি মাছ দিকে দিকে আর কি খেতে দিয়েছি। তো যাই হোক, আমার অন্য কোনো তরকারি লাগবে না, আমি এটা দিয়েই আজকে ভাত খেয়ে নেবো। আমার ঝিঙে খেতে খুব ভালো লাগে, মানে সবজি খেতে ভালো লাগে সত্যি কথা বলতে। কলা টলা আর খাবো না, এটা দিয়েই আমার আজকে খাওয়া কমপ্লিট। তো এদিকে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বিকালবেলা, মানে বিকালবেলা মানে অ্যাকচুয়ালি 3:30 বাজে।
ন্যাড়া হাওয়া চলছে, ন্যাড়া হাওয়া।
তো আজকে এমনি বাইরে হাওয়া দিচ্ছে আর ঘরের মধ্যে শুতে ইচ্ছা করছে না। কি বলছো? এরা সিঁদুর পড়েছি, গরমে হয় ঘেটে যাচ্ছে, এই জন্য অল্প একটুখানি পড়েছি। আর এদিকে তোমার এখন কি যেন বেশ সেই খাওয়া দাওয়া হয়ে গেছে মানুষ শোয়ার, তো শুয়েছিলাম একটুখানি। তো মানু এখন বায়না ধরছে ন্যাড়া হবে, কই সে কই দেখি, এই যে ও এখন ন্যাড়া হবে, তো কাকিমা করিয়ে দেবে। কাকিমা একটু ভাত খেয়ে উঠলো, তাই আমি বলছি একটু পরে করিস, ও না এক্ষুনি হবে ও।
ন্যাড়া হওয়ার জন্য কত ইচ্ছা,
কত ইচ্ছা, হ্যাঁ কত শখ। চুল থাকবে না বলো, আবার অনেকদিন পর চুল উঠবে কিন্তু। কাকিমা তোমাদের গেটটা বলো নষ্ট করে দেবে বলো। হ্যাঁ চুল খাড়া খাড়া না, বদমাইশ খুব। দিদি একটুক্ষণ পরে করে দেবে।
না।
কি না দিদি একটুক্ষণ শুয়েছে না?
না, যা হবে না। শুইনি, বসেছিল, বেড়াটা খাটাচ্ছিল, আর তুই যখন সে ডেকেছ তখন এরকম ভাবে শুই পড়ে বলতে কি বল বল, আমি শুই পড়েছি।
হ্যাঁ হ্যাঁ। কাকিমা তালি দাও, করি দাও, নেড়া করি দাও। তাহলে বল বল, আমি শুয়ে বলছি। আর এদিকে দুই ভাই ভাত খাচ্ছিল।
4টের সময় আধ ঘন্টা শোবো, তারপরে এখন খাটানো থাক।
তো এদিকে মানু এখন যেহেতু ন্যাড়া হবে, তো বাধ্যতামূলক ওকে করিয়ে দিতে হবে। এমনিই দেখা যাচ্ছে প্রত্যেক বছর করাই, শুধু মানুষ জন্মদিনটার জন্য আর কি ওয়েট করি একটু। তো মানে জন্মদিন আসার অনেক আগেই বলেছিলাম যে একটু মানুকে ন্যাড়া করাবো, ব্যাস একবার মুখ দিয়ে বলেছি, ও বলছে হ্যাঁ হ্যাঁ আমার ন্যাড়া করিয়ে দাও, ন্যাড়া করিয়ে দাও। তাই বলছি জন্মদিনটা যাক তারপর করাবো। তো ওই জন্য এখানে বালতিতে জল নিয়ে এসেছি, কাকিমা আসুক, আর নতুন ব্লেডও আনা আছে। তাই যা কুড়ু বাচ্চা, কালকের থেকে মানুর মাথায় চুল থাকবে না আর।
লাগে
অত জোরে টানলে
কোথায় ধরে টানতে হবে?
পুরো চামড়াই ছাড়িয়ে গেলাম। তাহলে
কি হবে
পুরো চামড়া ছাড়িয়ে যাবে না।
সত্যি? তুই একখান ছেলে। আচ্ছা কাকিমা,
ছেলে যে আমার ভয় দেখাচ্ছে, নেড়া করার আগেই বলছে যে লাগবে।
এই মাথা উঁচু কর।
মানে মাথা চোটা ঘাড় ব্যথা করবে কিন্তু।
হ্যাঁ, ঢুকে যাবে না,
ঘড়ি নিয়ে আয় এখানে।
হ্যাঁ নিয়ে আয়, আমাদের ঠাম্মার নিয়ে আয়, ঠাম্মারও নেড়া করে দে, নিয়ে আয়। এ ভাই ভাই ডাকছে তোর।
তো এদিকে মুছতে না, চোখের ওখানটা মুছ।
বলো।
ভালো অঙ্কুর তো 100 টাকা তো।
হ্যাঁ অঙ্কুর 100 টাকা দিয়ে নেড়া হচ্ছে তাই তো? ফিস 100 টাকা।
এই নড়িস নে।
নোড়ো না। তো এদিকে মানু নেড়া হওয়া কমপ্লিট। তো মানুর এইখানে দেখতে পাচ্ছ মাথায় একটা দাগ আছে চাঁদের মতো আর কি আছে।
কই
ওই এটা হলো কাকিমাদের উঠোনেই মানে আর কি পড়ে গেছিলো বর্ষার সময়, তারপর হসপিটাল নিয়ে যেতে হয়েছিলো। এখানে অনেকটাই আর কি তোমার হয়েছিল, রক্ত বেরিয়েছিল।
কানটা এরকম করো,
তুই দেখতে পাবো না, ওটা পিছনে মানু।
ওই এরকম এরকম করে চাপ, এরকম করে কানটা এরকম চাপ।
জানি, এই সাদা মতো
তো এদিকে অনেকদিন পর একটু আইসক্রিম খাচ্ছি। তো এই যে মানুষের জন্য তো খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো ভাই বস্তা মতো একটু পাড়ায় এসেছিলো, তো নিয়ে এসেছে, দুটো নিয়ে এসেছে, ও একটা খাচ্ছে, এই যে ওই দেখো, আর আমার একটা দিল। ভালো লাগছে খেতে? ঠান্ডা তো ধরবো কী করে খাবো তা।
আমি আমার হাত কোনো এই আয় রে, বড়ির দিকে যাচ্ছে দেখেছি।
হুম খেতে ভালো লাগছে কিন্তু ধরা যাচ্ছে না তো করে বল।
আমের মুখটা হতো।
তো এদিকে এখন এই যে পুরো বিকালবেলা, মানে বিকালবেলায় সন্ধ্যা হতে যাচ্ছে, তো আমি একটু মা আর কি মাথায় একটু তেল মাখিয়ে দিচ্ছে, কারণ আমি আজকে যেহেতু শ্যাম্পু করেছি তো আমার আবার তেল না মাখলে মাথা যন্ত্রণা করে, ওই জন্য মাকে বললাম একটু ভালো করে তেল মাখিয়ে দাও তো, কারণ তো করা যাবে না।
তেল খাবার দিকে গড়াই নিয়ে
ওই মানু দেরি করলো। আর এদিকে দেখি সেই তো সন্ধ্যা থেকে গা ধুই, তখন এমনি একটুখানি মাথায় চুল দিয়ে দেবো, আর তাহলে আর অসুবিধা হবে না।
এই ভাই পাঠিয়ে দে মারা।
আয় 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 আয়।
আর এদিকে এখন বিকালের ওয়েদারটা দেখো কত ভালো লাগছে, হাওয়া হচ্ছে ফুরফুরে হাওয়া, আর তার মধ্যে তোমার মেঘটা দেখেছো কেমন মেঘ করেছে বলো মা? মেঘ মেঘ করেছে না?
ওইরকম তেল
এইখান থেকে বেশ হাওয়া লাগছে, দেখো মেঘটা কি সুন্দর লাগছে, ভালো লাগছে বলো, মানে হালকা হালকা মেঘ মেঘ মতো করেছে। আর এই গাছ হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
তা খামচা খামচা ভেসে আসছে
আর এদিকে এই সবুজ গাছপালা দিয়ে আর এই হাওয়া দিচ্ছে না, ও
ভিডিওটা বন্ধ করো,
দেখেছো কত সুন্দর হাওয়া।
আমার ভিডিওটা বন্ধ করো না।
তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এদিকে মা এখন একটু চা করেছে, তো দেখি আমরা সবাই চা খাবো।
কল করে না।
তো মানু তো দুই দিকে দুটো পা ছড়িয়ে বসেছে একেবারে, আর এদিকে ছোট ভাইও আছে।
বিস্কুটের কৌটো দেয় না, বিস্কুট শেষ হয়ে যাবে।
মা শিগগিরই বিস্কুটের কোটো দাও, বিস্কুট শেষ হয়ে যাবে।
একবারই।
তো যাই হোক চাটা খেয়ে একটু দেখি মানুকে পড়তে বসাবো।
ওর মা সেটা রেখে
তোমার চাটা খেয়ে নিচ্ছে কারণ খিদে পেয়েছে খুব একটু, তো ভাবলাম একটু চা খেয়ে নিই। না ভাই মারবো কিন্তু আমি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে।
আবার নেমেছে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। তার মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। মানে good night.
Tata, good night.
আর মানু ন্যাড়া হয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই।